গাছের লঙ্কা। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্য ধরনের। আকাশের মেঘটা দেখো কি সুন্দর লাগছে মেঘটা, আমার তো খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও। Hello guys, welcome back to my channel. চলো তোমাদেরকে কিছু জিনিস শেয়ার করি। চলো তোমাদের সঙ্গে গার্ডেনটা একটু শেয়ার করা যাক।
এই যে হাই, আমার বাপের বাড়ির দেখো ধনে পাতা চাষ করেছে আমার মা।
আমার বাপের বাড়ির চাষ, চা
এখানে দেখো, এখানে মটর শাক চাষ করেছে, এখানে সূর্যমুখী ফুল গাছ বসিয়েছে, এখানে অনেক তুলসী চারা।
তুলসী গাছগুলো দেখাও একবার।
এই যে তুলসী গাছ, আর এইখানে এই যে এটা লঙ্কা হয়েছে, দেখো লঙ্কা হয়েছে বন্ধুরা।
রোদ পড়েছে এখানে। এটা কি লঙ্কা?
এই দেখো এখানে এখনো ধনে পাতার চারা বেরোচ্ছে, রসুন গাছ বসিয়েছে।
স্টার্ট হয়নি। আর ওগুলো
আর এইখানে আছে কত কুল লঙ্কার গাছ, কুল লঙ্কার গাছ। আমাদের কুল লঙ্কা ভর্তি হয়েছে। আমার বাপের বাড়িতে এসেছি আজকে আমরা। এই দেখো লাউ গাছ উঠছে, কুল লঙ্কার গাছ। এই আমার মায়ের ঠাকুর বাপের বাড়ির মনসা মন্দির। এটা গ্রাম নয়, এটা শহর। আমরা কলকাতাতেই বাস করি। আমার মা একটু গাছ লাগাতে ভালোবাসে, তাই গাছ লাগিয়েছে। দেখো বন্ধুরা কত কুল লঙ্কার গাছ, এই যে কুল লঙ্কা হয়েছে আমার মায়ের। দেখো আমার মা ফুল গাছও চাষের জিনিস খেতে খুব ভালোবাসে। আমার মায়ের সজনে। এখানেও একটা বড় গাছ আছে যেতে ফুল ধরেছে। এখানে কত তুলসী চারা, কত তুলসী গাছ, কৃষ্ণ তুলসী লঙ্কা হয়েছে, কুল লঙ্কা। দেখো দেখো,
একটা তোলো লঙ্কা, তোলো তোলো একটা লঙ্কা,
তুলবো। ইয়ামি ইয়ামি লঙ্কা, গাছের লঙ্কা।
গাছের লঙ্কা।
আচ্ছা দেখো আমার মা লাগিয়েছে কি গাছ। এখানে হচ্ছে বেল গাছ বসিয়েছে মা, মা ফল হবে।
বলো।
এই যে বাবু জল বসিয়েছি, চান করবে। এখানে এই যে পুকুরে মাংস দিয়ে ভাত রান্না হয়েছে, যে মাংস, চিকেন চিকেন। এই যে জল হচ্ছে বাবু। এটা কিন্তু গ্রাম নয়, আমার বাপের বাড়ি গরম জল।
না হয় না।
আমাদের উনুনে রান্না হয় না, এখানে গ্যাসে রান্না হচ্ছে, দেখবে চলো। এখানে রান্না হচ্ছে বাঁধাকপির তরকারি। মামার বাড়ির আজকে মাছের মাথা দিয়ে আমি রান্না করছি। আর একটা খাবার আছে, আর ইয়া মাছের ঝোল। সাইজগুলো একবার দেখে নাও। হুম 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 মামার বাড়ির রেসিপি।
ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য বাই বাই।